আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই বাগানবাড়ি নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক শ্রোতা, আপনাদের মধ্যে অনেকে আছেন ছাদ বাগানি, আবার অনেকে আছেন যে রেডি সেট আপ গাছ প্রয়োজন আপনাদের, মাটি ওরকম করে পাচ্ছেন না, আপনারা রেডি সেট আপ জিও ব্যাগে নেবেন, রেডি সেট আপ গাছ লাগাবেন। আপনারা যারা শহরের বিভিন্ন জায়গাতে থাকেন, যে আমরা রেডি সেট আপ জিও ব্যাগে গাছ লাগাবো, জিও ব্যাগে আম খাবো। দর্শক শ্রোতা, আপনাদের জন্য আমি আজকে জিও ব্যাগ সেট আপে আমের গাছ নিয়ে আসলাম। আমাদের কাছে দেশি বিদেশি যাবতীয় সকল ধরনের আমের গাছ দর্শক শ্রোতা আমাদের কাছে পাবেন, মুকুল সহ পাবেন, আবার মুকুল ছাড়া যদি চান মুকুল ছাড়াও পাবেন। এগুলো 10 গ্যালন 12 গ্যালন জিও ব্যাগে আছে। আপনারা কি জানেন যে জিও ব্যাগে আমের সর্বোচ্চ বৃদ্ধি হয়? জিও ব্যাগের চারাগুলো এমনি আমের চারার থেকে হাজার গুণে পুষ্টি সম্পূর্ণ হয় এবং ফলন অত্যাধিক বেশি হয়। আপনাদের আমি কিছু ডেমো গাছ দেখাই। ভাই এদিকে আসেন, এই গাছটা দেখেন, এই আমের গাছটা দেখেন, গাছের গোড়াটা দেখেন ভাই, গাছের গোড়াটা একদম কেমন মোটা, গাছটা দেখেন কেমন হাইট। প্রত্যেকটি গাছে দেখেন গাছ, আমাদের কাছে একটি দুইটি গাছ না, আমাদের কাছে আরো প্রত্যেকটি গাছ আছে। ভাই আসেন, আপনাদের সবাইকে আমি ঘুরে ঘুরে দেখাই। দেখেন আপনারা যে মাল্টিগ্রাফটিং আম চাচ্ছেন, আপনারা যে এক গাছেতে 4-5 প্রকারের আম খাবেন। দর্শক শ্রোতা, এই গাছগুলো দেখান, এগুলো দেখেন, এগুলো হচ্ছিল জিও ব্যাগ সেটআপে মাল্টিগ্রাফটিং আমের গাছ। এই আমগুলো আপনার একটি গাছে 4 থেকে 5 ধরনের আম আপনারা স্বাদ উপভোগ করতে পারবেন। আপনারা যদি চান যে মাল্টিগ্রাফটিং আপনাদের পছন্দ মতো নেবেন, আপনাদের পছন্দ মতো মাল্টিগ্রাফটিং করে দেওয়া যাবে। আসেন এই পাশে আসেন, এগুলো সবগুলো গাছ দেখেন, এগুলো গাছগুলোতে দেখেন, এগুলো মুকুল চলে আসা গাছ কতটা করে সুন্দর। এই যে গুটি চলে আসছে, এই যে এখন এখান থেকে আম ধরবে, সে গুটি, এগুলোতে গুটি চলে আসছে, এগুলো থেকে আম ধরবে। দেখেন গাছগুলো, প্রত্যেকটি গাছের গোড়া দেখেন, গোড়াগুলো কেমন করে মোটা, কেমন করে ঝাপড়ালো আর লম্বা গাছগুলো। এক একটা গাছ 7 ফিটের উপর, 8 ফিট, 10 ফিট, 15 ফিট পর্যন্ত আসেন। আমাদের কাছে একটা দুইটা গাছ না, আমাদের কাছে প্রচুর সংখ্যক আমের গাছ অ্যাভেলেবেল আছে। দর্শক শ্রোতা আপনারা দেখতে থাকেন, গাছগুলো দেখেন, গাছের এক একটা করে গাছের হাইট দেখেন কি রকম লম্বা। এই যে এখানে একটা গাছ দেখাই, এই গাছটা দেখান দর্শক শ্রোতাদের, এই গাছটাই দেখান, গাছটার গোড়াটার থেকে দেখান কিরকম করে মোটা হয়েছে, গাছের গোড়াগুলো থেকে দেখান, উপরটা দেখান। এই গাছটা আনুমানিক 15 ফিটের উপর হবে হাইট। আবার এখানে দেখেন অনেক ধরনের গাছ, এগুলোতে সব জায়গাতে অ্যাভেলেবল আছে। আপনারা যদি চাচ্ছেন যে ছাদে লাগাবো, আমরা বনসাই গাছের জাতের গাছ নিব, আসেন দর্শক শ্রোতা, আপনাদের আমি গাছ দেখতে দেখতে আপনারা আসেন, ভিতর দিয়ে দেখেন, দেখেন সবগুলো গাছ দেখেন কেমন প্রিমিয়াম কোয়ালিটির ঝাঁকড়ালো গাছ। একটি গাছও যদি আপনি বলেন যে খারাপ, কখনো না, সবগুলো গাছই একদম 100% কোয়ালিটি সম্পন্ন গাছ।
ছাদ বাগানি ভাই ও বোনেরা, আপনাদের জন্য নিয়ে আসলাম এখন জিওব্যাগ সেট আপে বনসাই জাতের আমের গাছ। দর্শক শ্রোতা দেখেন গাছগুলো কতটা ছোট সাইজের গাছ, গোড়া দেখেন কতটা করে মোটা। এগুলোতে এখন এখান থেকে মুকুল চলে আসবে। এগুলো এখানে আসেন, এই গাছটাই দেখেন, এই যে এই গাছটা দেখেন, দেখেন কত ছোট গাছে কিরকম করে মুকুল ধরে আসছে। গাছের গোড়াটা দেখেন কতটা করে মোটা, একদম ঝাঁকা ঝাঁকা ধরে মুকুল আসছে। এগুলো বনসাই জাত। এগুলোর মধ্যে আমাদের কাছে আছে মিয়াজাকি, চ্যাংমাই, কাটিমন থেকে শুরু করে দেশির মধ্যে আছে আমরুপালি, একদম অরিজিনাল আমরুপালি থেকে শুরু করে সকল ধরনের গাছ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তাই আপনারা দেরি না করে নিচে দেওয়া নাম্বারটিতে এখনই ফোন দিন। আর আপনারা যারা জিওব্যাগ ছাড়া গাছ চাচ্ছেন, আপনাদের জন্য জিওব্যাগ ছাড়াও গাছের প্রচুর অ্যাভেলেবেল আছে। ভাই এদিকে দেখান গাছগুলো দেখেন, এগুলো বস্তাতে আছে। প্রত্যেকটি গাছের গোড়া একদম সেম। আপনাদের যার যেরকম পছন্দ সেরকম গাছ আমাদের কাছ থেকে অর্ডার দিতে পারবেন। ভিডিওটি আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।